কি করছো তুমি আজকে?
আজকে আমরা পাজল বানাবো ইন্ডিয়ার Indian map,
পাপান চুপ করো একটু। ইন্ডিয়ার পাজল, ইন্ডিয়ার map, ইন্ডিয়ার ম্যাপ।
Indian map.
ওকে চলো দেখি, স্টার্ট করো।
আচ্ছা, এগুলো ব্লু আর হোয়াইট আমরা একটু দূরে রাখি। ব্লু আর হোয়াইট গুলো, ব্লু আর হোয়াইট জরুরি নয় বেশি।
ওকে নাও করো,
তারপরে লাস্টে কোথা থেকে শুরু করি? এখান থেকে শুরু করি। হরিয়ানা। ও, প্রথমেই পেয়ে যাচ্ছে। অনেকদিন ধরে প্র্যাকটিস আছে। ক্যাপিটাল অফ ইন্ডিয়া সব
বলো ইন্ডিয়ার ক্যাপিটাল কি?
New Delhi.
Very good.
তারপর বুঝেই যাচ্ছি।
তুমি করছো বাবাই? বাবা রে, আমি তো কিছু শুনতে পাচ্ছি না। এই দেখো তোমরা, ছোটটা কি করছে? বাবান কি করছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
কতটা ভালো আছো?
তিনটে।
তিনটে ভালো আছো, সবে তো তিনটে। তুমি কি করছো? কি কি হচ্ছে ওটা? আচ্ছা চলো দেখি এখানে কতটা হলো।
ডিমা ডিমা
আরে রে রে, কি হয়েছে?
ডিম
কতটা হলো?
আমি
আমি তাড়াহুড়ো করছি না।
পাপা না, আমাকে আমার ক্যামেরাটা হিলে যাচ্ছে, দাঁড়াও।
I don't know what I am doing, but I am অনেকটাই হয়ে গেছে। রায়পুর, মা তোমরা কি রায়পুর গেছো?
হুম, রায়পুর না যাবো, চল যাবি?
ছত্তিশগড়
সেটাও যাইনি বাবা, হিলিও না ক্যামেরাটা।
কোথায় গেছো তোমরা? যে বললে এত ঘুরেছো।
ঘুরেছি, কিছু তোমাদের জন্য রেখেছি না, তোমাদের সাথে ঘুরবো। কি করছো? তোমাকে দেখাই একবার।
ভালো আছি।
কি ভালো আছি, কতটা ভালো আছো?
তিনটে।
তিনটে ভালো আছো, আবার তিনটে ভালো কি? এটা কিন্তু মুখ দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, আমি যে গাড়িতে বসে
কতটা হলো?
আমার অনেকটাই
আছি।
হুম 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 এই গাছ
ঠিক আছে, তুমি বানাতে থাকো, আমরা একটু পর আবার আসি, একটু পর, ঠিক আছে? দেখি তুমি কোথায় আছো এখন?
আমি মোটামুটি তামিল অন্ধ্রপ্রদেশে আছি।
তুমি অন্ধ্রপ্রদেশে আছো?
না, আমি মোটামুটি ইন্ডিয়া করে ফেলেছি।
অনেক দূর।
মধ্যপ্রদেশ, তারপরে কি কোথায় কি হবে আমি জানি না।
আবার প্লিজ চুপ কর,
এটা কি? এটা ও, এটা তো এই সাইডে কি আসাম, নাগাল্যান্ড, ইন্ডিয়াতে।
দেখে নে আগে
না না, আমি করে নিচ্ছি,
মাঝের ওই ওই জায়গাটা একটুখানি, মধ্যপ্রদেশে ওখানে একটা হলেই তো হয়ে যাবে, দেখ।
দেখেছি এখন এটা
হুম, ভেরি গুড।
কি হচ্ছে না?
আকাশের পাখিতে হুম
জম্মু কাশ্মীর কোথায় গেল?
টপে থাকবে,
এইখানে থাকবে, কিন্তু আরেকটা পার্ট কর। এই
খোঁজো
এই তার উত্তর
খোঁজো, একটু ভেবে ভেবে খোঁজো।
এখানে
বাহ, এই তো। এবার এবার বাকি
বাকি এইটা একটা দাদরা নগর হাভেলি, হাভেলি,
হাভেলি দেখে নাও আগে, দেখে তারপর। কর্ণাটক,
গোয়া।
গোয়া
আমার বাবা যাচ্ছে, রাগ আছে।
তুই যাবি?
হ্যাঁ, এত ছোট গোয়া,
গুয়া নয়, গোয়া।
গোয়া,
কি বলে? তুমি কি করছো ওটা? বল নিয়ে খেলছো? গ্লোব নিয়ে খেলছে। ওটা কি খেলার জিনিস?
Bangladesh, Bangladesh.
কই দেখাও তো আমি কোথায় আছি, আমরা এখন কোথায় আছি খুঁজে দেখাও।
এই আমি এটা পেয়েছি।
কোথায়? আমরা ব্রাজিলে আছি। কে বলেছে?
Oh my God, now wow, we are in India, West বেঙ্গল।
এই দেখ তো ভাই কি বলে, আমরা ব্রাজিলে আছি। চলো ওয়েস্ট বেঙ্গল খুঁজে দেখাও, আমরা কোথায় আছি ওয়েস্ট বেঙ্গল খুঁজে দেখাও।
মা, ওয়েস্ট বেঙ্গল এখানে লেখা নেই, ইন্ডিয়া বলো।
এই দেখো,
ইন্ডিয়া, আগে আগে ইন্ডিয়া খোঁজো, ইন্ডিয়া খুঁজলেই ওয়েস্ট বেঙ্গল আসবে।
এই যে, এই দেখো।
কই ইন্ডিয়া? এই যে আমাদের ইন্ডিয়া। আরে ইন্ডিয়া চল পেরিয়ে যাচ্ছি ইন্ডিয়া আমরা। এই যে ইন্ডিয়া, এই যে ইন্ডিয়া।
হুম,
এবার ইন্ডিয়াতে খোঁজো তো কোথায় পাপান?
কোথায়?
ইন্ডিয়ার ক্যাপিটাল কি?
হুম, জানি না।
এই তুমি জানো, বলো ইন্ডিয়ার ক্যাপিটাল কি হলো?
কি হয়
ভালো করে বলো, ইন্ডিয়ার ক্যাপিটাল জোরে বলো,
নিউ দিল্লি।
ইন্ডিয়ার ক্যাপিটাল?
বলো।
জানি না।
এই মাত্র বললি যে ইন্ডিয়ার ক্যাপিটাল কি, ঠিক করে দেখে দেখে বলো ইন্ডিয়ার ক্যাপিটাল কি, বলো বলো ইন্ডিয়ার ক্যাপিটাল কি বলো।
India capital D.
Delhi, very good.
এ
India পেরিয়ে যাচ্ছে কিন্তু বাবাই।
ইন্ডিয়া হয়ে গেছে। এই যে ইন্ডিয়া, এই যে
কই? হ্যাঁ ওইটা ইন্ডিয়া না, এই যে ইন্ডিয়া।
এটা ইন্ডিয়া।
হুম, পেয়েছো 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 বাবা।
বেটি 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 বেটি।
আচ্ছা দেখো তো, India capital,
Pakistan.
India capital Pakistan. ও তুই Pakistan পেয়েছিস?
Ah no, New Delhi, New Delhi, New Delhi.
New Delhi, India capital হচ্ছে দিল্লি। এই যে দিল্লি, এই দেখো, এই দেখো দিল্লি, এই যে দিল্লি, এই যে এই যে এই যে এই যে
কই দিলে?
মো
এই যে এই যে দিল্লি।
ও
আচ্ছা আমাদের ওয়েস্ট বেঙ্গল কোথায়? কলকাতা কোথায়? কলকাতা
জানি না। কলকাতা এই যে
এই যে কলকাতা, এই যে কলকাতা, এই যে কলকাতা, এই যে এই যে এই যে আমরা এখানে আছি।
কলকাতা। এই এই বোটে বোট
হুম, বোট না ওটা
গড়ে
ঘরে। এই তোর কতটা হলো দেখি। ও অলমোস্ট। চলো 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 চলো।
দেখো, এই এটা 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 বোট না, এটা ঘর।
হুম
মা Myanmar.
হুম,
না, ইন্ডিয়া চলে যাচ্ছে। তোমার India
I don't know.
দেখাও তো ইন্ডিয়া কোথায়?
আর পারবো না।
কই? হ্যাঁ ইন্ডিয়া, ভেরি গুড। আচ্ছা এবার আমাকে দেখাও তো, কি দেখাবে তুমি?
জানি না।
তুমি আমাকে দেখাও।
এই যে ইন্ডিয়া,
ইন্ডিয়া তো দেখাচ্ছি, তুমি ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে তাজমহল কই? তাজমহল, ভেরি গুড। কই কই দেখি। হ্যাঁ তাজমহল, তাজমহল কোথায়?
এই যে এই যে এটা
কই? হ্যাঁ তাজমহল, ঠিক ঠিক। দেখেছো তাজমহল কে তৈরি করেছিল?
তৈরি এই যে এই যে
তাজমহল কে বানিয়েছিল বলো তো? শাহজাহান, সম্রাট শাহজাহান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সাদা আম।
হুম
এই যে
হুম। আর কি আর কি খুঁজবে?
এবার আর কি
দাঁড়াও, ইন্ডিয়া চলে যাচ্ছে কেন? চলে গেল।
এই এই যে এটা জানি না না এটা ইন্ডি ইন্ডি এটা যে ইন্ডিয়া চলে যাচ্ছে, দাঁড়াও।
ওটা কি, ওটা কি, কি জায়গা জানো না? আচ্ছা আমরা, দাঁড়াও দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট।
আর এটা এটা ইন্ডিয়া আচ্ছা এটা কে?
ইন্ডিয়া চলে যাচ্ছে, ইন্ডিয়া চলে গেল, চলে গেল। ও এই তোর কত দূর রে?
এই যে ইন্ডিয়া, ইন্ডিয়া আর ইন্ডিয়া,
আচ্ছা ঠিক আছে, এবার আমি আমার দিদিকে দেখাই।
হুম,
এটা আর ইন্ডিয়া আর এটা India.
আমি একবার দিদিকে দেখাই। ওরে ইন্ডিয়া, ঠিক আছে বাবা রে।
Very good, very good, very good.
আচ্ছা ঠিক আছে। এই হনুমান, হনুমান, এই হনুমান দেখা।
জয় হনুমান জয় গোসাই।
চলো চলো পাপা, মামাই জলদি বাবা।
আমি কি করছি?
কি করছি না, দেখো দিদি কি বানাচ্ছে।
Mom, I cannot find the white. Or
কি রে তোর কত দূর? ও অলমোস্ট ডান।
হ্যাঁ, কিন্তু আমার উপরে এই দুটো হারিয়ে গেছে।
হারিয়ে ফেলেছিস?
এটা আমার অনেক পুরনো ম্যাপ।
হারিয়ে দিয়েছো? যা, কি হবে,
যা কি হবে?
কি হবে? কে হারিয়েছে? পাপান?
না আমি আলিনি।
হ্যাঁ,
কে হারিয়েছে? পাপান?
হ্যাঁ হ্যাঁ
পাপান হারিয়ে দিয়েছে? কি হবে তাহলে এবার? কমপ্লিট হবে না তো। দেখি সরো তো, দেখি সরো, আমি দেখাতে পারছি না।
বলছি মা, ওমা ওমা মা দেখো, এই যে আমি দেখো, এই যে আমি ইন্ডিয়া পেয়েছি।
বলো। ঠিক আছে, ওই দুটো বাদ দিয়ে বাকিগুলো কমপ্লিট করো। পাপা
আমার দেখো আর কতগুলো বাকি,
উমা
নড়ছে, ক্যামেরাটা নড়ছে। হুম চলো
বাস এই জায়গাটাই বাকি।
আর কোথায় যাবো?
ঠিক আছে করো, আমরা একটু পর আসি।
দেখো আমার কমপ্লিট হয়ে গেছে।
হুম
আমার এই দুটো হারিয়ে গেছে বলে আমি দেখাতে পারিনি,
এই যে এটা ভালো হয়েছে, এটা হারিয়ে রেখেছে।
এই দুটো হারিয়ে গেছে।
হ্যাঁ এই দুটো হারিয়ে।
আমাদের ইন্ডিয়ান ম্যাপ তৈরি হয়ে গেছে। এই দুটো হারিয়ে গেছে বলে আমি দেখাতে পারিনি।
হ্যাঁ
বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ।